আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে গণিতের মানে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি আমরা গণিত কিভাবে নেব, তো এই জন্য আমরা এখানে একদম মডেল 1 থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো এখানে মডেল 1-এর আমি কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি এখানে, ওকে। তো কোশ্চেনগুলো অনুযায়ী অ্যান্সারগুলো করবেন এখানে। তো এই যেখানে 2 এর কোশ্চেন আছে এখানে, ওকে, 3 এর কোশ্চেন, 4 এর কোশ্চেন, এভাবে 9 এর কোশ্চেন আছে এখানে। তারপরে কি 10টা 11টা, এভাবে আমাদের 15টা আমাদের কি আছে এখানে এমসিকিউ কোশ্চেন আছে এখানে। তারপরে এক কথায় কোশ্চেন আমাদের এখানে 10টা 16 থেকে 25 পর্যন্ত দেওয়া আছে এখানে, এগুলো দেখে নেবেন। তারপর আপনার এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, রচনামূলক প্রশ্ন আছে এখানে, হ্যাঁ। তো এখানে আমাদের সংক্ষিপ্ত কোশ্চেনগুলো অ্যান্সার দেবেন এখানে, হ্যাঁ, ক খ গ ঘ এগুলো দেওয়া আছে এখানে দেখুন। তো এগুলো আমাদের এখানে করব। তারপরে চ 6 এভাবে আমাদের 10টা কোশ্চেন আছে, ড পর্যন্ত 10টা কোশ্চেনের অ্যান্সার আমরা দেবো এখানে, ওকে। এই যে এভাবে দেওয়া আছে। দৃশ্যপট নির্ভর যে কোশ্চেনগুলো আছে এখানে, এই কোশ্চেনগুলো আমরা দেখবো এখানে। এই 2 3 এভাবে আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে দেখুন, 4 5 6, তারপরে এখানে কি 7 8, হ্যাঁ, 9 10 11, এভাবে আমাদের কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে এখানে, ক্লিয়ার? তো এই কোশ্চেনগুলো একটু মানে স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখাবেন, দেখবেন আর কি। তারপর মডেল 2, এখানে আমাদের কি আছে এখানে ওই বহু নির্বাচনী কোশ্চেন এখানে দেওয়া আছে এখানে 1 থেকে 15 পর্যন্ত, এই যে 1 2 3 4 5 6 7 8, ওকে, 9 10 এভাবে দেওয়া আছে এখানে। 11 12 13 14 15 এখানে দেওয়া আছে। এরপরে আমরা এক কথায় কোশ্চেনগুলো দেখবো, 16 থেকে 25 আমাদের এক কথায় দেওয়া আছে এখানে, এই কোশ্চেনগুলো আমরা পড়বো। এরপর হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন, আমাদের এখানে 10টা কোশ্চেন আছে, 10টাতে 20 মার্ক। এই যে আমাদের এখানে ড পর্যন্ত আছে এখানে, ওকে, ট ঠ ড পর্যন্ত আছে এখানে। কোশ্চেনগুলো আমরা একটু সুন্দর করে দেখবো। অ্যান্ড এরপরে রচনামূলক প্রশ্ন এখানে, তো এই কোশ্চেনগুলো আমাদের এখানে 2 আছে, এখানে 2 থেকে শুরু হয়েছে, তারপরে এখানে 3 আছে এখানে, ওকে, এগুলো পারবেন আশা করা যায়। এখানে 4 আছে এখানে, তারপর হচ্ছে আপনার এখানে 5 আছে এখানে, ওকে, তারপর এখানে 6 আছে, 6 আছে এখানে, 7 আছে এখানে, 8 আছে, ওকে, 9 আছে, 10 আছে, 11 আছে, এভাবে আর কি। তাই মডেল 3 এখানে, তো মডেল 3-এর আমাদের এখানে কোশ্চেনগুলো দেওয়া আছে দেখুন, আমাদের নৈবেত্তিক কোশ্চেন দেওয়া আছে এখানে, এ 5 6 7 8 9 10 কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। তারপর আপনার এখানে 10 11 12 13 14 15 আছে এখানে কোশ্চেন। তারপরে এক কথায় কোশ্চেন আছে কি এখানে 16 থেকে 25 আমাদের কি এক কথায়, ওকে। আবার এখানে সংক্ষিপ্ত কোশ্চেন আমাদের এই যে ক খ আমার 10টা কোশ্চেন আছে এখানে, চ পর্যন্ত দিলাম এখানে, অ্যান্ড এরপর আমাদের কি ড পর্যন্ত এখানে কোশ্চেনগুলো থাকলো, ওকে। আর এরপর আপনার এখানে রচনামূলক দৃশ্যপট কোশ্চেন হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে কি আপনার 2 থেকে আমাদের কি আছে এখানে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, এভাবে আমাদের 11 পর্যন্ত আমাদের কোশ্চেনগুলো কিন্তু দেওয়া আছে এখানে, ওকে। I think এটা বুঝতে পারছি আমরা এখানে। তারপর মডেল আমাদের 4, মডেল 4ও আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। এইগুলো জাস্ট এইভাবে সলভ করলে কিন্তু আমাদের এনাফ, আর কিছু লাগবে না ইনশাল্লাহ। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, ওকে। তারপরে আপনাকে এখানে 16 থেকে 25 আছে। এই ম্যাথগুলো কেউ যদি পারে তার কাছে আর কোনো ম্যাথেই ব্যাপার না আর কি। তারপরে এখানে সংক্ষিপ্ত কোশ্চেন 1 থেকে মানে ক থেকে ড পর্যন্ত আছে এখানে, বর্গী জ পর্যন্ত দেখলাম এখানে, অ্যান্ড এই যে ড পর্যন্ত এখানে, ওকে। রচনামূলক কোশ্চেন এখানে আমাদের 2, তারপর হচ্ছে আমাদের এখানে 3, এগুলো সবই করানো হয়েছে, 4, তারপরে 5, ওকে, তারপরে এখানে আছে 6, তারপরে 7, তারপর হচ্ছে আপনার এখানে 8 9, ওকে, 10, 11, এই তো শেষ। তারপর এখানে আমাদের 5 নম্বর মডেল, এখানে এই মডেলে আমাদের এখানে দেখুন এখানে এমসিকিউ কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে 15টা। দেন তারপরে হচ্ছে আমাদের কি 16, 17 থেকে 25 পর্যন্ত আমাদের কি আছে এখানে সংক্ষিপ্ত কোশ্চেন আছে এখানে, সরি হ্যাঁ আমাদের এখানে এক কথায় আছে এখানে। আর সংক্ষিপ্ত কোশ্চেন আমাদের এখানে ক খ গ স পর্যন্ত আছে এখানে, এবং ড পর্যন্ত 10টা কোশ্চেন আছে এখানে মোটমাট। ওকে, এই যে আমাদের 10টা কোশ্চেন অ্যান্সারগুলো করতে হবে। তারপর রচনামূলক কোশ্চেন আমাদেরকে 2 থেকে শুরু 11 পর্যন্ত চলবে, 2 3 4, ওকে, এই যে 5 5, তারপর এখানে 6, এই যে আমাদের এখানে 6, তারপর হচ্ছে আমাদের কি এখানে 7, তারপরে 8, ওকে, তারপর হচ্ছে 9, এই যে আমাদের 10 এখানে। ওকে, এগুলো আমাদের এখানে এই যে 11 পর্যন্ত দিলাম এখানে। এন্ড তারপর আছে মডেল হচ্ছে আমাদের 6। মডেল 6টা এখানে দেখবেন যে আমাদের এখানে প্রথমত এমসিকিউ গুলো দেওয়া আছে এখানে 1 থেকে 15 পর্যন্ত দেওয়া আছে এখানে এমসিকিউ গুলো, এই যে 15, 10, 11, 12, 13, 14, 15 এখানে। হ্যাঁ, তারপরে আমাদের এক কথায় কি 16 থেকে 25 পর্যন্ত আছে এখানে, 25 পর্যন্ত দেওয়া আছে এখানে। আর সংক্ষিপ্ত কোশ্চেন আমাদের এখানে কি ক খ মানে ড পর্যন্ত আছে এখানে, দেখুন আমাদের ক খ গ ঘ স স, তারপর আমাদের এখানে যে ড পর্যন্ত আছে এখানে। ওকে, তার রচনামূলক কোশ্চেন দেওয়া আছে এখানে, দেখুন এই যে কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে স্টেপ বাই স্টেপ। তো এই কোশ্চেনগুলো আমাদের জাস্ট পড়লেই কিন্তু এনাফ, এর বাইরে আর কোনো কোশ্চেন আসবে না আশা করা যায়। শেষের প্রস্তুতির জন্য জাস্ট করবেন কি এই কোশ্চেনগুলো স্টেপ বাই স্টেপ করবেন, 6 থেকে করবেন, 7 নাম্বার করবেন এখানে, ওকে, 8 নাম্বার করবেন, 9 নাম্বার করবেন, 10 নাম্বার করবেন। এভাবে আপনি করবেন কি এখানে মডেলগুলো এভাবে আর কি আগাবেন। তারপরে আপনার হচ্ছে 7 নাম্বার মডেলটা দেখবেন। ওকে, 7 নম্বর মডেলটা আমাদের এখানে কি আছে এখানে সেম ভাবে এখানে কোশ্চেনগুলো দেওয়া আছে। যারা মডেল টেস্ট কেনেননি তারা এগুলো সলভ করবেন। যদি অ্যান্সার প্রয়োজন হয় আমাকে একটু নক দেবেন ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন। ওকে, হোয়াটসঅ্যাপে নক দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমার হচ্ছে 01790, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার লিখে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি লিখে দিচ্ছি, আপনারা একটু জাস্ট কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দেবেন, 01797779294, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার যদি কখনো সলিউশন লাগে এখানে আপনি চাইলে আমাকে নক দিতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে সলিউশনটা পাঠিয়ে দেবো নি। ওকে, তারপরে আপনার হচ্ছে এখানে গেল এটা, তারপরে এমসিইউ গেল এখানে, তারপরে হচ্ছে আপনার এক কথা এখানে, এক কথা হচ্ছে আপনার 16 থেকে 25 পর্যন্ত আপনার এক কথাগুলো। ওকে, আচ্ছা, এরপর আপনার হচ্ছে খ বিভাগ, এখানে দেখুন খ বিভাগে আপনার এখানে রচনামূলক কোশ্চেনগুলো দেওয়া আছে, এই কোশ্চেনগুলো আপনি অ্যান্সারগুলো দেখবেন এখানে। ওকে, আচ্ছা, তারপর রচনামূলক কোশ্চেনগুলো এখানে দেখবেন এখান থেকে আশা করি। এই যে এই ম্যাটটা কিন্তু বইয়ে দেওয়া আছে এখানে, হুবহু ম্যাটটা দেওয়া আছে এখানে। ওকে, এটা আমরা করাইছিলাম, যারা পাঠ্যপুস্তক ভালো করে পড়ছেন তাদের কাছে এগুলো কি বাচ্চা বাচ্চা খেলা আর কি। হ্যাঁ, যাই হোক, তারপরে এভাবে আর কি সবগুলো ম্যাথ দেখবেন এখানে, এই যে আমাদের এখানে 8 9 10 আছে এখানে, 11 12। আচ্ছা, মডেল 8, মডেল 8-এ আমাদের এখানে এমসিকিউগুলো এখানেও দেখবেন 1 2 3 4 5 6 7 8 9 এখানে, তারপরে হচ্ছে আপনার এখানে কি 10 11 12 13 14 15, তারপরে হচ্ছে আপনি এক কথায় হচ্ছে কি 16 থেকে 25। সংক্ষিপ্ত কোশ্চেন আমাদের ক খ এখানে 6 পর্যন্ত আছে, আর এখানে আমাদের ড পর্যন্ত আছে এখানে। ওকে, আর রচনামূলক কোশ্চেন এখানে 2 3, মানে 2 থেকে শুরু হচ্ছে 11 পর্যন্ত যাবে আর কি। তারপরে আমাদের এখানে দেখুন এগুলো দেওয়া আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু দেওয়া আছে এখানে, আমরা যেগুলো বিষয় শিখছি পরীক্ষার জন্য সবই দেওয়া আছে এখানে। তারপরে হচ্ছে মডেল 9 দেখবেন এখানে, মডেল 9-এর কোশ্চেনগুলো দেখবেন এখানে। ওকে, যে 1 থেকে আমাদের এখানে 8 9 10 এগুলো দেওয়া আছে। আবার এখানে কি এক কথায় কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। তারপরে হচ্ছে আপনার কি খ বিভাগ দেওয়া আছে এখানে, খ বিভাগের সংক্ষিপ্ত কোশ্চেন এই 6 পর্যন্ত দেওয়া আছে এখানে। এখানে কি আছে আমাদের এখানে ড পর্যন্ত আছে। তারপর রচনামূলক কোশ্চেন 2 থেকে শুরু হয়েছে এখানে 2 3 4 5 6 7 8, ওকে 9, এই যে 8 এখানে 8 9, এই যে তারপরে 10 এ পর্যন্ত আর গেল এখানে 11। আর 10 নম্বর মডেলটা আমাদের দেখুন এখানে এই 4 পর্যন্ত এখানে এমসিকিউগুলো দেওয়া আছে এখানে 5 6 7 8 9, ওকে। তারপর এখানে আমাদের দেখুন এই যে 10 11 12 13 14 15। আর এক কথায় কোশ্চেনগুলো আমাদের দেওয়া আছে এখানে 16 থেকে 25 পর্যন্ত। আর খ বিভাগে আমাদের সংক্ষিপ্ত কোশ্চেন এই যে এখানে গ পর্যন্ত দেওয়া আছে এখানে, এবং এখানে দেখুন ঘ থেকে ড পর্যন্ত দেওয়া আছে এখানে। ওকে, কোশ্চেনগুলো একটু দেখবেন। তার রচনামূলক কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। তো এই কোশ্চেনগুলো সবগুলো আপনি করবেন কি এখানে দেখবেন এবং আয়ত্ত করবেন। যাদের সলিউশন লাগবে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আগে দিয়েছি এখানে, বা আমার ফেসবুক পেজে নক দিতে পারেন, ওকে, বা কমেন্টে জানিয়ে দিতে পারেন, তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। তারপরে এভাবে আর কি আমরা দেখবো। মোটামুটি আমরা 10 নম্বর মডেল টেস্ট পর্যন্ত দেখবো এখানে, কারণ এখানে মডেল টেস্ট মোটামুটি কতগুলো দেওয়া আছে এখানে, মডেল টেস্ট দেওয়া আছে মেলাগুলো এখানে। ওকে, এখানে আমাদের সমাধান 9 নম্বর মডেল টেস্ট দেওয়া আছে এখানে, এবং 10 নম্বর 12টা মডেল টেস্ট আছে। তো এখানে আর তো দুটো মডেল টেস্ট দেওয়া কোনো ব্যাপারে না, তাই না? তো আমরা এখানে দুটো মডেল টেস্ট দেখি, এখানে দেখে আমরা অ্যান্সারগুলোতে যাই একদম ডিরেক্টলি। সো এখানে আচ্ছা 10 নম্বর 11 নম্বরটা দেখি। এখানে 11 নম্বর মডেলটা আমাদের এমসিকিউগুলো দেওয়া আছে এখানে, এমসিকিউগুলো দেওয়া আছে এখানে 1 থেকে 8, তারপরে 9 10, তারপর আমাদের কি এই যে 10 11 12 13 14 15, তাই এক কথা হচ্ছে আমাদের 16 থেকে 25। ওকে, সংক্ষিপ্ত কোশ্চেন আমাদের কি আছে এখানে ক থেকে বর্গী জ পর্যন্ত এই 20টা আছে এখানে। তারপরে আপনার এখানে কি ঝ থেকে ড পর্যন্ত আছে এখানে। ওকে, আচ্ছা এরপর হচ্ছে আপনার রচনামূলক কোশ্চেন এখানে 2 দেওয়া আছে এখানে, তারপরে হচ্ছে আপনার 3 নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, তারপরে 4 নম্বর কোশ্চেন, 5 নম্বর, এগুলো দেখবেন এখানে। তারপরে 6 7 8 9 10 11, তারপর হচ্ছে আমাদের 11 পর্যন্ত গেলাম। অ্যান্ড 12 নম্বর মডেল টেস্ট হচ্ছে আমাদের এখানে সংক্ষিপ্ত কোশ্চেন হচ্ছে দেওয়া আছে এখানে 1 2 3 4 5 এভাবে আমাদের দেওয়া আছে 6 7 8 9 10 15 পর্যন্ত আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে এক কথায় কোশ্চেন আমাদের 16 থেকে 25 পর্যন্ত দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা তারপর হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন হচ্ছে চ পর্যন্ত দিলাম এখানে। দেন তারপর হচ্ছে আপনার এখানে স বর্গী জ মানে ড পর্যন্ত আছে আর কি। তারপর এখানে কি রচনামূলক কোশ্চেন দেওয়া আছে এখানে 2 থেকে শুরু করে মানগুলো দেওয়া আছে এখানে। ওকে, তো সবগুলো ম্যাথে আমাদের দেখতে হবে আর কি, মেইন কথা। ওকে, তো এখানে ইম্পর্টেন্ট বলতে কিছু নেই, সবগুলো আমাদের অ্যান্সার করতে হবে। আর যাদের সলিউশন লাগবে অবশ্যই আমার সাথে ইনবক্সে নক করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি এখানে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আমাদের 01797779294। ওকে, আশা করি নক করলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।